দেবব্রত সিংহের স্বাধীনতা। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাবড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ি জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরা পরা অন্ধকার, কপাট নাই, হুড়কাও নাই। তখন ওয়ারা আসে, কমরেড হপন আস? বলি, হুঁ আজ্ঞা আসি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিশোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগির খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাল্লে ভাল্লে দেখছিলুম কিরকম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললুম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গাঁ বেনাসাবরা, বলক লালগড়, জঙ্গলমহল। বললে, আর বলতে হবে নাই, চল চল। বলি, যাব কোথাকে? বললে কি লকআপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝি যাবি, থানাতে গেলেই বুঝি যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কি রাখারে বলছি। হ্যাঁ দেখ, ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটাও চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙ্গল চষাঙ্গল পরাতে লোহার বেড়ি দিলেক পরায়। তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেকে ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠিকাই, ই পাশে পুলিশ, ও পাশে পুলিশ। তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু।
আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ইসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলুম, এটা কি বটে আজ্ঞা? এ পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদে? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেগড়া কুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়ল দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ালি দিলাকে মারে, আমি মুথুবড়াই গেলাম পড়ে। বললে, তুই জানিস না, তুই জানিস না শালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতুম, তিলসা বুঝতুম, এবার বুঝলুম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিথ্যা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিথ্যা কথা।